আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ডাটা এন্ট্রি অপারেটর একটি প্রশ্ন। কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার এবং পরিসীমা 30 সেন্টিমিটার, এখন ত্রিভুজের ক্ষেত্রফল কত? এখানে আমরা একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, সমকোণী ত্রিভুজ যার লম্ব দৈর্ঘ্য এ, ভূমি বি এবং অতিভুজ সি। এখন আমরা লিখব মনে করি ত্রিভুজের লম্ব, ত্রিভুজের লম্ব সমান আমরা এখানে এ ধরেছি, তো এ। এখন ত্রিভুজের ভূমি আমরা ধরেছি বি এবং ত্রিভুজের অতিভুজ সমান সি। সি সমান আমাদের দেওয়া আছে কত? অতিভুজ সমান 13 সেন্টিমিটার, অতিভুজ 13 সেন্টিমিটার। এখন আমরা পরিসীমা, পরিসীমা হচ্ছে তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা। পরিসীমা সমান A plus B plus C সমান আমাদের দেওয়া আছে কত? পরিসীমা 30 সেন্টিমিটার, 30 বা A plus B plus C এর মান আমরা পেয়েছি কত? 13, তো আমরা 13 বসাই দিলাম এখানে 30 বা এ প্লাস বি সমান 13, এদিকে প্লাস আছে ওইদিকে নিলে মাইনাস 30 মাইনাস 13 সমান হচ্ছে 17। তাহলে এ প্লাস বি এর মান পাইলাম আমরা কত? 17। এখন আমরা পিথাগোরাসের সূত্রানুসারে যাব। পিথাগোরাসের সূত্রানুসারে পিথাগোরাসের একটা সূত্র আমরা সবাই জানি, সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান প্লাস লম্ব স্কয়ার, সরি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো আমরা এখানে লিখব লম্ব স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, বা লম্ব আমাদের আছে এ স্কয়ার প্লাস ভূমি হচ্ছে বি, বি এর উপরে স্কয়ার প্লাস অতিভুজ হচ্ছে সি, সি এর উপরে স্কয়ার, বা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের একটা সূত্র আমরা সবাই জানি, A plus B whole square, A plus B whole square minus 2ab, এবং সি এর মান হচ্ছে আমাদের 13, 13 আমরা বসাই দেব, 13-র উপর স্কয়ার, বা এ প্লাস বি এর মান আমরা পেয়েছি কত? 17। এখানে আমরা 17 পেয়েছি, তো 17 এখানে আমরা সরাসরি বসাই দেব, 17-এর উপর square minus 2ab equal হচ্ছে 13-র উপর স্কয়ার দিলে 169, বা আমরা 17কে বর্গ করব, 17কে বর্গ করলে আমরা পাই 289 মাইনাস 2ab equal 169, বা মাইনাস 2ab এদিকে আমরা রেখে দিলাম, 2ab equal 169, 289 এদিকে প্লাস আছে, ওইদিকে গেলে মাইনাস হবে 289, বা মাইনাস 2ab equal, এখানে যেহেতু বড় সংখ্যাটা মাইনাস আছে ছোট সংখ্যাটা প্লাস আছে, তো বড়টা থেকে ছোটটা বাদ দিলে আমাদের দুইটা প্লাস মাইনাস করার পরে আমাদের থেকে মাইনাস 120, বা এখানে দেখেন এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, মাইনাসে মাইনাস আমরা উঠাই দিতে পারি মাইনাস দ্বারা গুণ করে, অথবা এ বি এইদিকে রেখে মাইনাস 120, আর এখানে মাইনাস 2টা আমরা এইদিকে নিয়ে গেলাম মাইনাস 2, তো মাইনাসে মাইনাসে কেটে যায়, 120 দুই ভাগ করলে হয় 60। তো আমরা এ বি এর মান পাইলাম কত? 60। আমরা এদিকে এ বি এর মান 60 পাইলাম। এখন আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু লম্ব ইন্টু ভূমি। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি। তো আমরা লম্ব এটা আমরা লিখতে পারি হাফ এ বি, লম্ব হচ্ছে এ, ভূমি হচ্ছে বি। তো আমরা এ বি এর মান পাইছিলাম কত? ওইদিকে 60, হাফ ইন্টু 60 সমান হচ্ছে 30। তো আমাদের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হবে 30 বর্গ সেমি। অতএব ক্ষেত্রফল 30 বর্গ সেন্টিমিটার।